আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে জরজেট কাপড়ের কামিজ কাটিং এবং সেলাই করতে হয়। তো আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে কাপড়ের যে এখানে জয়েন্টটা আছে দুই পার্টের মধ্যে, তো সেটা আমি প্রথমে খুলে নিব। তো দেখতে পাচ্ছেন আমি খুলে নিয়েছি। তো এটা আমার পিছনের পার্ট এবং এটা আমার সামনের পার্ট, দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে সামনের পার্টটিকে গলার সমান মাঝ বরাবর ভাঁজ করে নিব। তো যেহেতু এখানে আমার গলাটা দেওয়া আছে, তো গলার সমান মাঝখানে ভাঁজটা করতে হবে। তারপর এখানে আমার লম্বাটা মেপে দেখব। তো এখানে আমার লম্বা আছে দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ ইঞ্চি। তো আমার এতটুকু লম্বা প্রয়োজন নেই, তাই আমি গ্যারের লাইন থেকে লম্বাটা নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ছেচল্লিশ ইঞ্চি লম্বা নিয়েছি এবং হাফ ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। তারপর আমি সোজা করে মার্জিন করে নেব। তো আপনাদের পছন্দ অনুযায়ী লম্বা মাপটি এভাবে নিয়ে নেবেন। তারপর এখানে আমি শোল্ডার নিচ্ছি সাত ইঞ্চি, আপনারা ছয় ইঞ্চি নিতে পারেন, আর মহল নিচ্ছি সাত ইঞ্চি। তারপর আমি বস করে নিচ্ছি। তো আপনারা চাইলে শোল্ডার ছয় ইঞ্চি এবং আরমহল সাত ইঞ্চিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমি হিপের মাপ নিব। তো দেখতে পাচ্ছেন যে দাগটা দিচ্ছি, দাগটার মধ্যে এভাবে নিচে বিশ ইঞ্চিতে আমি একটা মার্জিন করে নিয়েছি। তো আপনাদের যতটুকু সাইড করা প্রয়োজন ততটুকু মার্জিন করে নেবেন। তারপর আমি এখানে সাড়ে নয় ইঞ্চি বডির মাপ নিয়েছি এবং দেড় ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য, এবং নিচে হিপের মধ্যেও সাড়ে নয় ইঞ্চি এবং দেড় ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। তারপরে যে বডি এবং হিপের মধ্যে এভাবে মাঝখানে রেখে আমি একটা দাগ দিয়ে নিব। তারপর এখানে আমি আট ইঞ্চি নিয়েছি কোমর এবং দেড় ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তারপর এখানে আমি আরমহলের জন্য দেড় ইঞ্চি উপরে মার্জিন করে নিয়েছি। তারপরে এভাবে শেপ দিয়ে নিব। তারপর আমি দাগগুলো একটার সাথে একটা এভাবে মিলিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন। তারপর আমি এখানে গ্যার লাইনটা নিব। তো পঁচিশ ইঞ্চি গ্যার লাইনের জন্য সাড়ে বারো ইঞ্চি গ্যার প্রয়োজন এবং এক ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। আমি মোট সাড়ে তেরো ইঞ্চি নিয়েছি। তো একইভাবে আমি শেপ কাট দিয়ে এটাকে মিলিয়ে দিব। তো সাধারণত আমরা যেভাবে কামিজ কাটিং করি সেভাবে কিন্তু কাটিং করে নিচ্ছি। তো দাগ অনুযায়ী সম্পূর্ণ কাপড়টাকে কাটিং করে নেব।
তো দেখতে পাচ্ছেন আমার কাটিং কমপ্লিট। তারপর এখানে হিপের মধ্যে আমি একটা চিহ্ন দিয়ে নিচ্ছি এবং গলার মাঝখানে একটা চিহ্ন দিয়ে নিব। তারপর আমি সাড়ে তেরো ইঞ্চি এখানে চৌড়া এভাবে রেখে বাঁশ দিয়ে নিব। যেহেতু আমার সামনের পাটের চৌড়া সাড়ে তেরো ইঞ্চি দুই বাজের মধ্যে, তো আমি দুই বাজের মধ্যে সাড়ে তেরো ইঞ্চি এভাবে রেখে সামনের পাটটাকে উপরে সুন্দর করে সেট করে নেব। আপনাদের কাপড় যদি অতিরিক্ত জরজেট যাতে নড়ে না যায়, আপনারা সুচ দিয়ে পিন করে নিতে পারেন। তারপর আমি কেটে নিচ্ছি। তো যতটুকু সামনের পাটটা আছে ততটুকুই কাটিংটা করেছি। তারপর সামনের পাটের নিচে দেড় ইঞ্চি মার্জিন করে নিচ্ছি। তো যেহেতু আমার সামনের পাটে কাজ করা আছে, সেলাই করতে হবে না গ্যার লাইনে, এবং পিছনের পাটে আমার সেলাইটা করতে হবে, যেহেতু আমার পিছনের পাটে গ্যার লাইন কাজ নেই। তো দেখতে পাচ্ছেন আমি কাটিং করে নিয়েছি। তো একইভাবে হিপ এবং গলার মাঝখানে আমি কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সামনের পাট এবং ব্যাক পার্ট দুইটাই কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে শোল্ডারের মধ্যে আমি হাফ ইঞ্চি করে নিচে ডাউন করে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন আমি হাতা কাটিং করব। তো এখানে যে আমার সাইডের মধ্যে যে হাতার কাপড়টা ছিল সেটাকে আমি এখানে চার বাজে বাজ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি সাড়ে উনিশ ইঞ্চি লম্বা নিয়েছি। তো আপনাদের পছন্দ অনুযায়ী হাতার লম্বার মাপ নিয়ে নেবেন। তারপর আমি সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। তারপর এখানে দেখুন আমার চওড়া আছে দশ ইঞ্চি, আমি নিচে তিন ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি হাতার শেপ দেওয়ার জন্য। তারপর হাতার মুহুরি নিব সাড়ে চার ইঞ্চি এবং দেড় ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। তো আমি দাগগুলো এভাবে শেপ কাট দিয়ে মিলিয়ে দিব। তো উপর থেকে আমি শেপ দিয়ে নেব হাতার। তো এক ইঞ্চি উপরে একটা মার্জিন করে নিয়েছি সেলাইয়ের জন্য। তারপর আমি দাগ অনুযায়ী কেটে নিব।
তো দেখতে পাচ্ছেন, তারপর এখানে আমি মাঝখানে একটা চিহ্ন করে নেব। তারপর আমি কাপড়টাকে খুলে নিচ্ছি। তো যে কোনো এক সাইডে আমি তালপাট কাটিং করব। আমি দেখতে পাচ্ছেন সোজা দুইটা সাইড আমি ভিতরে রেখেছি, তো যে কোনো এক সাইড দিয়ে কিন্তু তালপাটটা কাটিং করা যাবে। দেখতে পাচ্ছেন আমি তালপাটটা কাটিং করে নিচ্ছি, একটু করে হাফ ইঞ্চি ভিতরে ডাউন করে দিলেই হবে। তারপর আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার হাতের তালপাটটা কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এখানে চিহ্ন করে নিয়েছি। তারপর এখানে আমি ইনারের কাপড়টাকে চার বাজে বাজ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার সাইডে খোলা সাইড, ওই পাশে বন্ধ সাইড। তো একইভাবে আমি সামনের পাটটাকে এখানে সোজা করে সেট করে নিব। তো দেখতে পাচ্ছেন, তারপর আমি একইভাবে কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হিপের জন্য এখানে চিহ্ন করে নিব। তারপর আমি তালপাটের জন্য চিহ্ন করে নেব। তো হাতার মধ্যে যেভাবে হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে তালপাট কাটেছি, তো কামিজের মধ্যে একইভাবে তালপাটটা কাটিং করে নিব। তো ইনার কাপড় থেকে যে কোনো একটা সাইড আমি এখান থেকে খুলে নিব এভাবে। তো যে কোনো একটা পার্ট খুলে নেওয়ার পর সোজাভাবে বিছিয়ে নিব, তারপর কাটিংটা করে নেবেন। আমার এখানে কাটিং ভিডিওটা দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। আপনারা তারপরটা যেভাবে মার্জিন করেছি সেভাবে কাটিং করে নেবেন। তারপর আমি এখানে গলার জন্য পেস্টিং পেপার নিয়েছি। তো দুই বাজে আমি বাজ করে নিয়েছি। তারপর আড়াই ইঞ্চিতে আমি এখানে মার্জিন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি গলার লম্বা নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি এবং পাঁচ ইঞ্চিতে একটা মার্জিন করে নিয়েছি গলার শেপ দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি শেপটা কীভাবে দিয়ে নিচ্ছি, হালকা করে এভাবে আমার হাতের দিকে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন।
তো চারপাশে আমি এক ইঞ্চি করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডাউন করে নিয়েছি। তারপর এখানে আমি পিছনে গলা নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। তো ভিতরে আমি একটু করে এভাবে রাউন্ড করে দিব এবং একইভাবে চারপাশে এক ইঞ্চি করে এভাবে ডাউন করে দিব। তারপর কাটিং করে নিব। দেখতে পাচ্ছেন আমি সবগুলা কিন্তু কাটিং করে নিচ্ছি। তো এটা আমার পিছনের পার্ট এবং সামনের পার্টটিও আমি একইভাবে কাটিং করে নেব। তো সবসময় চেষ্টা করবেন পেস্ট্রি পেপারে গলাটা কাটিং করার, তাহলে গলার ফিনিশিংটা অনেক সুন্দর হয়, গলাটা বসতেও অনেক সুন্দরভাবে বসে। তখন আমার দুইটা পার্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চলুন আবার সেলাই করে দেখাচ্ছি। তো আমি এখানে আয়রন দিয়ে একটা কাপড়ের মধ্যে আমি প্রথমে গলার পট্টিগুলো এভাবে জয়েন করে নিয়েছি যাতে আমার কাপড়টা নড়ে না যায়। তো আপনারা আয়রন দিয়ে কিন্তু খুব সহজে পেস্ট্রি পেপারটা এভাবে বসাতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন আমি যে এক্সট্রা যে কাপড়টা আছে সেটা এভাবে মুড়িয়ে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার দুইটাই কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে মাঝখানে আমি একটা চিহ্ন করে নিচ্ছি। তো দুইটাতে আমি চিহ্ন করে নিয়েছি। তারপর আমি এখানে ইনারের কাপড়টা নিয়েছি। তারপর সামনের পাটটাকে সোজা সাইডে রাখবো এবং ইনারের কাপড়টাকেও সোজা সাইডে রেখে এখানে আমি পিন দিয়ে অ্যাটাচ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি পিন দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। তারপর আমি এখানে চারপাশে সেলাই লাগিয়ে নিব। আমার ভিডিওতে একটু নয়েজ আসার কারণে দুঃখিত, যেহেতু এখানে অনেক বৃষ্টি দিচ্ছে, বর্ষাকাল, তো তার জন্য সরি। আপনারা সেটা স্কিপ করে আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি যতটুকু ইনার কাপড়টা আছে ততটুকু কাপড়টা সেলাই করে কাটিং করে নিয়েছি। একইভাবে অপর সাইডটিতেও সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমার শেষ হয়েছে। তারপর আমি কেটে নিয়েছি। তারপর আমি পিনগুলো খুলে নিব। তো দেখুন আমার চারপাশে কিন্তু সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। একইভাবে আমি ব্যাক পার্টটিতেও সুইচ দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। তারপর এখান থেকে আমি সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর এখানে আমি গলার পটিটাকে এভাবে রেখে জয়েন করে নিব। তো একটা সুইচ দিয়ে প্রথমে কাপড়টা নড়ে না যায় মতো এভাবে বসিয়ে নিব। তারপর এখানে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন একইভাবে আমি সামনের পাটটিতেও সুইচ দিয়ে এভাবে অ্যাটাচ করে নিয়ে আমি পেস্টিং পেপারের বাইরে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো খেয়াল রাখবেন যেন পেস্টিং পেপারের মধ্যে সেলাইটা না লাগে, পেস্টিং পেপারের সাইড দিয়ে সেলাইটা দিবেন। তারপর আমি কেটে নিয়ে মাঝখানের অংশটাকে কেটে নিচ্ছি। তো কাটার সময় দুই সুতা বাহিরে রাখবেন সেলাইয়ের, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর এখানে একটু একটু করে কাট বসিয়ে দিচ্ছি যাতে আমার উল্টাতে সুবিধা হয়। তো একইভাবে আমি পিছনের পাটটিতেও কাটিং করে নিয়েছি। তারপর আমি দুইটা সোজা সাইড ভিতরে রেখে সামনের গলার পট্টিটাকে এভাবে উল্টিয়ে নিব। তো যে কোনো একটা গলার পট্টি উল্টালেই হবে। তারপর আমি পিছনের যে গলার পট্টিটা আছে সামনের গলার পট্টিটাকে এভাবে ভিতরে ঢুকিয়ে আমি শোল্ডার জয়েন করে নিব। তো এভাবে শোল্ডার জয়েন করলে কিন্তু অনেক সহজ, শোল্ডারটাও ভিতরে ঢুকে যায়। যে সেলাইটা দিচ্ছি সেটা ভিতরে ঢুকে যাওয়ার কারণে শোল্ডারটা জয়েন অনেক সুন্দরভাবে হয়। আপনারাও এভাবে চেষ্টা করবেন শোল্ডারটা জয়েন করার। তো একেভাবে অপর শোল্ডারটি আমি জয়েন করে নিচ্ছি। তো এখানে আমি ডাবল সেলাই লাগিয়ে নিচ্ছি, তারপর আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার গলাটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন আমার শোল্ডারটা ভিতরে ঢুকে গেছে। তারপর এখানে আমি সাইড দিয়ে একটা সেলাই দিয়ে নিব। তো চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সাইড দিয়ে সেলাইটা দিয়ে নিব। একইভাবে এই সাইডে আরেকটা সেলাই দিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কেটে নিচ্ছি। তারপর আমি হাতার মুহুরিতে এভাবে বাঁশ দিয়ে মুড়িয়ে সেলাই করে নিব। আপনাদের হাতার কাপড় যদি পাতলা না হয় তাহলে ইনার দেওয়ার প্রয়োজন নয়, আর যদি আপনাদের হাতার কাপড়টা যদি পাতলা হয় অতিরিক্ত তাহলে ইনার দিয়ে নেবেন। তো আমার এখানে হাতার কাপড়টা অতিরিক্ত পাতলা না হওয়ার কারণে আমি এখানে ইনার দিইনি, দেখতে পাচ্ছেন। তারপর আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। এখানে আমার দুইটা মুহুরি কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কেটে নিচ্ছি। তারপর আমি শোল্ডার জয়েন করব। তো যে সাইডে আমার তালপাটটা আছে সেটা সেটা আমি সামনের পাড়ে রাখবো। তো সামনের পাটে রেখে এভাবে যে শোল্ডারের যে চিহ্ন করে রেখেছি মাঝ বরাবর সেইটা এভাবে রেখে আমি এখানে এক হাতে ধরে ধরে এভাবে টেনে টেনে সেলাইটা দিয়ে নিব। তো হাতা কিন্তু দুইভাবে লাগানো যায়, তো আপনারা যে কোনো একভাবে লাগালেই হবে। তবে এভাবে লাগালে পরবর্তীতে আপনারা পরে ছোটো বড় করতে পারবেন। আমি সবসময় এভাবে হাতা লাগাই, আপনারা এভাবে ট্রাই করবেন। তারপর এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিব। তারপর আমি কেটে নিচ্ছি। তো দেখুন আমার হাতাটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে এক্সট্রা অংশটিকে কেটে ফেলেছি। একইভাবে অপর হাতাটিও আমি এখানে জয়েন করে নিব। দেখতে পাচ্ছেন আমি দুইটা হাতা কিন্তু জয়েন করে নিয়েছি। এবার আমি সাইড দিয়ে সেলাইটা হিপ পর্যন্ত দিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন হিপ পর্যন্ত এনে আমি কাপড়টিকে এভাবে ঘুরিয়ে নিয়ে এখানে ডাবল সেলাই লাগিয়ে নিব। তারপর এখানে আমি হাতার মুহুরিতে এনে চাপ সেলাই দিয়ে কেটে নিব। তো একইভাবে অপর সাইডটিতে আমি হিপ পর্যন্ত সেলাইটা লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি হিপ পর্যন্ত এনে এখানে আমি ডাবল সেলাই লাগিয়ে নিব। তো একইভাবে চাপ সেলাই দিয়ে সেলাইটা কাটিয়ে নিচ্ছি। তারপর আমি সাইড পাড়া সেলাই করার জন্য প্রথমে এখানে আমি সোজা করে দাগ দিয়ে সুচ দিয়ে অ্যাটাচ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সোজা করে দাগ দিয়ে নিয়েছি। তারপর হাফ ইঞ্চি নিচে করে আমি সেলাইটা দিয়ে নিব। তো এখানে সেলাইটা আমি পরবর্তীতে খুলে ফেলবো, তাই এখানে মিশিংয়ের সবচেয়ে বড় সেলাইটা দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি সেলাইটা দিয়ে কাটিং করে নিয়েছি। একইভাবে অপর সাইডটিতে আমি সুচ দিয়ে দাগ দিয়ে নিয়েছি। তারপর একইভাবে আমি এখানেও বড় সেলাইটা দিয়ে নিচ্ছি। তারপর আমি কেটে নিয়ে সুইচগুলো খুলে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন এভাবে বাঁশ দিয়ে এখানে মুড়িয়ে এভাবে সাইড পাড়াটা সেলাই করে নিব। তো এভাবেই সাইড পাড়া সেলাই করবেন, তাহলে সাইড পাড়াটা বাঁকা হবে না এবং খুব সহজে লাগাতে পারবেন, সাইড পাড়াটা সুন্দর হবে। আপনারা এভাবে ট্রাই করবেন। তো দেখতে পাচ্ছেন আমি যেহেতু সাইড পাড়ার মধ্যে হাফ ইঞ্চি নিচে করে রেখেছিলাম, তো যতটুকু আমার হিপ আছে ততটুকু কিন্তু আমার দেখা যাচ্ছে এখানে কতটুকু আমি সেলাইটা দিয়েছি, আমার সাইড পাড়াটা কতটুকু উপরে, তো যেখানে আমি হাফ ইঞ্চি ছেড়ে দিয়েছিলাম সেটা দেখতে পাচ্ছেন আমার দেখা আছে। তো সেটার এক ইঞ্চি উপরে আমি এভাবে তুলে নিয়ে ঘুরিয়ে সাইড পাড়াটা অপর পাড়াটিও লাগিয়ে নিব। তো আশা করি বুঝতে পেরেছেন আমি সমস্ত পার্টগুলো কীভাবে সেলাই করেছি। তাও যদি না বুঝেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তো দেখতে পাচ্ছেন আমার সাইড পাড়াটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কেটে নিয়েছি। তো একইভাবে অপর সাইড পাড়াটি আমি সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন আমি দুইটা সেলাই করে নিয়েছি। তারপর যেখানে আমি বড় সেলাইটা দিয়েছিলাম মাঝখানে, সেটাকে ভেবে টেনে টেনে আমি খুলে নিব। তো দেখতে পাচ্ছেন আমার সাইড পাড়াটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন একইভাবে অপর সাইড পাড়াটিও আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর এখানে যে পিছনের গ্যার লাইনটা আছে পিছন পাটে, সেটা আমি এভাবে মুড়িয়ে সেলাইটা করে নিব। তারপর আমি সাইড পাড়াতে যে সেলাইটা দিতে হয় সাইডের মধ্যে, সেই সেলাইটা একেবারে দিয়ে নিব। তো শেষ হওয়ার পর আমি এখান থেকে কেটে নিব। তো একইভাবে অপর সাইডটিতেও আমি সেলাইটা দিয়ে নিব। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আমার কামিজ সেলাই কিন্তু প্রায় কমপ্লিট। তো যারা বুঝেন নাই তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমার ফাইনাল লুক। তো দেখুন আমার কাপড়টা কতটা সুন্দরভাবে ফিনিশিং হয়েছে এবং কতটা সুন্দরভাবে সেলাইটাও হয়েছে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।